হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালোই আছো, মজাই আছো। তো আমি আজ চলে যাচ্ছি মুঘলসরাই থেকে Mathura. চলো ভিডিও যত সামনে যাবে গল্প হবে। তো আট নম্বর প্ল্যাটফর্ম থেকে আমার ট্রেন ছাড়বে এবং আমি আট নম্বর প্ল্যাটফর্মে এসে হাজির। তিনটে পঁয়ত্রিশ নাগাদ আমার ট্রেন, পাটনা কোটা এক্সপ্রেস। তো আমি চলে এসেছি। তো আট নম্বর প্ল্যাটফর্মে একটা এসে ট্রেন দাঁড়ালো। এটা যদিও আমাদের ট্রেন না, আমাদের আগের ট্রেনটা। এবং আট নম্বরে বেশি লোকজনও নেই। আমাদের ট্রেনটাও আমি চেক করলাম, রাইট টাইমেই আসছে, মোটামুটি লেট করছে না। এই গরমে অফিস করে আবার স্টেশনে এলাম, সেই গরম পুরো একদম দেখতেই পাচ্ছ, মুখ চোখের অবস্থা পুরো বিগড়ে গেছে গরমে। তো ট্রেন একদম রাইট টাইমে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশনে এসে হাজির। মানে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মুঘলসরাই স্টেশনের নাম, মানে আমি যেখান থেকে ট্রেন ধরবো, একদম রাইট টাইম তিনটে পঁয়ত্রিশেই এসেছে। তো বি ফোর সামনে চলে গিয়েছে, তো আমাকে একটু ফাস্ট গিয়েই ধরতে হবে, কেননা জানি না এখানে কতক্ষণ ট্রেন হল্ট করবে। তো সামনের দিকে চলো যাওয়া যাক। এবং বি ফোর সাইড লোয়ারে যেহেতু আমার সিট, পুরো একদম ভিউ নিতে নিতে মজা করতে করতে যাবো, চলো। তো বি ফোরের সামনে চলে এসেছি বন্ধুরা আমি। তো লেট না করে আমি ট্রেনে চেপে পড়ি, চেপে তারপরে কথা বলছি। তো ফাইনালি নিজের সিটে এসে বসে একটু ঠান্ডা বাতাস খেয়ে ভালো লাগছে মোটামুটি। বন্ধুরা আমার কোচে দেখতেই পারছো ম্যাক্সিমাম লোকই বিশ্রাম নিচ্ছে এখন, কারণ এটা দুপুরবেলার সময়, বিশ্রাম নেওয়াটাই স্বাভাবিক। এবং যারা নতুন এসেছে তাদেরকে পিলো কভার, বেডশিট দেওয়া হচ্ছে। তো বন্ধুরা আমরা কাশী বেনারস ঢোকার আগে সেই সুবিশাল গঙ্গা নদী পের হচ্ছি, দেখতেই পাচ্ছ। ট্রেনও পুরো একদম স্লো করে দিয়েছে, মনে হয় আমাদের যাত্রীদের জন্যই করেছে, জানি না আমি। দেখতেই পাচ্ছ, আমি তোমাদেরকে জুম করেও দেখাচ্ছি কি বিশাল গঙ্গা। এবং শ্রাবণ মাসে তার রূপ আরও সুন্দর হয়ে গেছে, পুরো একদম ফুলে ফেঁপে উঠেছে জলে, এবং হালকা মেঘলাও করে আছে। সাইড লোয়ারে বসে বসে চায়ে চুমুক দিতে দিতে এই ভিউ দেখা, উফ সেই লাগছিল পুরো একদম। আমরা এক্ষুনি কাশি ঢুকবো, চলো। তো এটা হলো সেই রাজঘাট, এবং এর উল্টো দিকেই আছে কোন ঘাট বলো তো? তোমাদেরকে আমি বলেছিলাম আগের ভিডিওতে, নমঘাট। ঠিক এই রাজঘাট নমঘাট দুটো ঘাটই আমি দেখিয়েছি, আজ ওটারই উপর দিকে পের হচ্ছি, দেখে নাও। তো চা এখনও আমার খাওয়া শেষ হয়নি, হাফ খেয়েছি, দারুণ বানিয়েছে, এবং হাফ আমার কাপেই রয়েছে। তো ট্রেন আমার রীতিমতো কাশি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে এবং হালকা বৃষ্টি হয়েছে এদিকে। তো ট্রেন এবারে কাশি পেরিয়ে গিয়ে বারাণসী জাংশনে ঢুকছে এবং ট্রেন স্লো ডাউন হয়ে গিয়েছে, যেহেতু এখানে কিছুক্ষণ দাঁড়াবে। এবং তোমরা দেখতে পাচ্ছ ওই দূরে একটা মন্দিরের চূড়োর মতো দেখা যাচ্ছে, ওটাই আসলে বারাণসী জাংশনের এন্ট্রি। যেমন অযোধ্যার স্টেশনটাকে মন্দিরের আদলে বানানো হয়েছে, ঠিক বারাণসীও সেইভাবেই বানানো। তো আমি তো অফিস করে টায়ার্ড ছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম একটু, তো একটু না ভালোই ঘুমালাম। তো ঘুম থেকে উঠে দেখি সাড়ে নটা বাজে। তো খাবার অর্ডার করতে হবে। তো সবাই তো মোটামুটি খাওয়া দাওয়া করে ঘুমিয়েই পড়ছে এবং কেউ কেউ ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। রাতও হয়েছে কিছুটা। তো সকালে ঘুম থেকে উঠেই মাটির ভাঁড়ে চা খেয়ে পুরো একদম ঘুম ছাড়ালাম। তো এরপরে আমরা ঢুকছি আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন, যেটা Mathura র ঠিক আগের স্টপেজ, এবং Mathura র এখান থেকে distance fifty four kilometre. Train আমাদের এমনিতেই দেড় ঘন্টা লেটে চলছে, ভালোই হয়েছে একদিকে। ভোর ভোর নামার থেকে আমরা আটটা নাগাদ নামবো। বন্ধুরা, ফাইনালি নেমে গেলাম Mathura তে। ট্রেন থেকে নেমেই খিদের চক্করে আমি প্রথমেই ছুটে গেলাম ফুড স্টলের দিকে, কারণ রাত্রে আমার ভালো করে খাওয়া হয়নি। ট্রেনের খাওয়ার কোয়ালিটি আমার ভালো লাগেনি এবং ছোলা বটোরা অর্ডার করলাম এসে। তো গরম গরম বটোরা পুরো একদম আলুর দম আর ডালের সাথে পুরো একদম সাঁটিয়ে দিলাম, পুরো দারুণ লাগলো। আরও অনেক খাবারের আইটেম ছিল, তো আমি বটোরাটাই প্রেফার করলাম যেহেতু প্রথম এলাম এখানে। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি সোজা হোটেলের দিকেই রওনা দিলাম, আর কোনো দিকে না তাকিয়ে। এবং ধৌলি পিয়াতে আমার হোটেল, হোটেলের নাম হলো the quality residency. Station থেকে খুবই কাছে, পায়ে হাঁটা পাঁচশো মিটারের রাস্তা। তো হোটেলে ঢোকার আগে রাস্তার ধারে Mathura র স্পেশাল লস্যি পুরো এক গ্লাস উড়িয়ে দিলাম। তো এই রুমটাই আমাকে দেওয়া হয়েছে ফার্স্ট ফ্লোরে। হোটেলের নাম the quality residency, আবারও একবার বলে দিলাম। রুমটা খুবই স্পেসিয়াস এবং ডবল বেড। তোমরা এলে অবশ্যই এখানে থাকতে পারো, আমি তো হাইলি রেকমেন্ড করছি। এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, এবং ভাড়াও খুবই কম, পার ডে নশো ষাট। এবং তোমরা যদি নন এসি রুম নিতে চাও তাহলে হয়তো আরও ভাড়া কম পড়বে। নন এসিরটা আমার ঠিক জানা নেই, কারণ আমি কোথাও গেলে এসিতেই থাকি, কারণ নিজের টাকায় তো থাকতে হয় না, কোম্পানি দেয় তাই থাকি, নাহলে আমিও হয়তো নন এসিতেই থাকতাম। এবং এখানকার যে স্টাফ তাদের ব্যবহার খুবই ভালো, এবং যিনি ম্যানেজার, আমি নামটা বলে দিচ্ছি, হর্ষ গোয়েল, ওনারও ব্যবহার খুবই ভালো। মানে তোমরা এখানে এলে আরামসে স্টে করতে পারো, ভাড়াও কম, এবং এখান থেকে সব কোনো মানে যেই জায়গাগুলো তোমরা ঘুরতে চাও সেগুলোও খুব কাছে হবে। গোকুল, বৃন্দাবন, এবং এটা হলো সেই করিডোর। আমার রুমের থেকে বেরিয়ে এটা সেই করিডোর, দেখতেই পাচ্ছ, করিডোরটাও দেখিয়ে দিলাম। এবং ফার্স্ট ফ্লোরে আমার তো রুম পড়েছিল, তো আমি দেখিয়ে দিলাম রুমটা তোমাদেরকে ভালো করে। তো বন্ধুরা, হোটেলের সব কিছু বিচার বিবেচনা করে আমাকে যদি রেটিং দিতে বলতে হয়, তো আমি out of five four star অবশ্যই দেবো, কারণ আমার খারাপ কোনো কিছুই লাগেনি। এবং আমি আজই পৌঁছেছি, আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো আমি কতটা টায়ার্ড, এবং রাতেও আমার সেভাবে ঘুম হয়নি, কারণ মাঝে মাঝে খেয়াল করতে হচ্ছিলো কি ট্রেন ঠিকঠাক যাচ্ছে কি না, কারণ আমার ট্রেন লেট ছিল। এবং আমি এখানে যেহেতু চলে এসেছি, আপাতত চার পাঁচ দিন তো আছি, তো চার পাঁচ দিন মোটামুটি আমি যতগুলো পারবো জায়গায় ঘোরার চেষ্টা করব, যেগুলো আমার টার্মিনাল থেকে কাছে হবে। এবং চলো, দেখা হচ্ছে পরে।